সকলে ভালো আছেন। আপনাদের সামনে আরো একটি লাইভ নিয়ে চলে আসলাম। সবাই আমার লাইভটি দেখবেন আর লাইক আগে ক্লিক করবেন। আর যারা যারা আমাদের কাছ থেকে গাইস আইডি রিঅ্যাকশন নিতে চান অবশ্যই অবশ্যই করবেন। আর যারা যারা গাইস চ্যানেল নতুন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে বলবেন না। স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে দেখবেন উপরে সাবস্ক্রাইব বাটন আছে, জাস্ট সকলে আমরা সাবস্ক্রাইবে ক্লিক করবো গাইস। ফটাফট আর আপনাদের কমেন্ট বক্সটা খুলে দিতেছি, সবাই জাস্ট ওয়াচিং চলে আসবেন গাইস। বসে জুত পাইতেছি না, যেই দিকে ভালো করে বসতে পারতেছি না। কমেন্ট বক্সটা কিন্তু গাইস খুলে দিতেছি। হুম আবিদ বইয়া জুত পাইতেছি না। হুম আজিম গেমিং ভাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। না আজকে যাইতাম না রিফাত। আজিম গেমিং ভাই লাইক সাবস্ক্রাইব না লাইকটি কমপ্লিট করেন ভাই, আমার নেট প্রবলেম করতেছে বোধহয়। আজকে টার্গেট জাস্ট বিশটা সাবস্ক্রাইবার। স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে দেবেন, উপর সাবস্ক্রাইব বাটন আছে, জাস্ট সকলে লাইক সাবস্ক্রাইবে ক্লিক করবো ফার্স্ট পরিমাণে। আমরা যারা যারা ওয়াচিং নিয়ে গেছে ফার্স্ট ফার্স্ট ওয়াচিং চলে আসি। হুম সবাই তাড়াতাড়ি গেছে, যারা যারা ওয়াচিং নাই ফার্স্ট ফার্স্ট ওয়াচিং চলে আসি। আর সাবস্ক্রাইবে ক্লিক করে না থাকলে দ্রুত দ্রুত লাইক এবং সাবস্ক্রাইবে ক্লিক করবো।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
যারা যারা আইডি reaction দিতে চাইতেছেন UID গুলো কমেন্ট করবো, সবার আইডি রিঅ্যাকশন পুরো জোশ ভাবে দেখা যাবে।
I'm starving.
হুম how সবাই আমরা গেছ ওয়াচিং এ চলে আসি। যারা যারা ওয়াচিং নিয়ে গেছে ফার্স্ট আর সাবস্ক্রাইবে ক্লিক করে না থাকলে দ্রুত দ্রুত লাইক এবং সাবস্ক্রাইবে ক্লিক করেন গেছ। স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে উপরে দেন সাবস্ক্রাইব বাটন আছে, জাস্ট সকলে লাইক সাবস্ক্রাইবে ক্লিক করবো। যারা যারা আমাদের কাছ থেকে আইডি রিঅ্যাকশন নিতে চাইতেছেন জাস্ট ইউআইডি গুলো কমেন্ট করবো গাইস, সকলে ইউআইডি গুলো কমেন্ট করবো। হ্যালো হ্যাঁ ভাইয়া লাইক সাবস্ক্রাইব ক্লিক ভাই ফোর বি ফোর ভাই ফোর বি ফোর কাস্টম খেলবেন? হুম ভাই খেলবো, আপনি লাইক সাবস্ক্রাইবে ক্লিক করেন, জাস্ট ফার্স্ট লাইক সাবস্ক্রাইবে ক্লিক করেন গাইস। যারা যারা ওয়াচিং এ গেছে ফার্স্ট ফার্স্ট, আর যারা যারা আইডি রিঅ্যাকশন দিতে চাইতেছেন জাস্ট ইউআইডি গুলো কমেন্ট করবো। আর সাবস্ক্রাইবে ক্লিক করেন থাকলে দুইটা লাইক সাবস্ক্রাইবে ক্লিক করে গেছে। আমাদের পাঁচ লাইক হইতে কিন্তু গেছে, যেই দুই ভাই দেই নাই তাড়াতাড়ি দিয়ে দেন, like সাবস্ক্রাইবে ক্লিক করেন first.
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আজকে টার্গেট Just বিশটা সাবস্ক্রাইবার আছে কমপ্লিট করে দিতে হবে আপনাদের ভালোবাসা মানতে গাইস।
I'm starving.
দ্রুত যারা যারা ওয়াচিং না গেছে আমরা ফার্স্ট ফার্স্ট ওয়াচিং চলে আসি।
হুম ভাই লাইক সাবস্ক্রাইব দিলাম ভাই, হুম thank you, অসংখ্য thank you আপনাকে করার জন্য। আপনার আইডি রিয়েকশনটা তাহলে দিয়ে হইতেছে গাইস। আচ্ছা আমরা যারা যারা গাইস আইডি রিয়েকশন দিতে চাইতেছি জাস্ট ইউআইডি গুলো কমেন্ট করে আর সাবস্ক্রাইবে ক্লিক করেন থাকলে দ্রুত দ্রুত লাইক সাবস্ক্রাইবে ক্লিক করে গেছে। স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে দেন, উপরে সাবস্ক্রাইব বাটন আছে, জাস্ট সকলে সাবস্ক্রাইবে ক্লিক করবো। আমরা কিন্তু গাইস বাইরে আইডি রিয়েকশনটা দিয়ে দেবো two zero four three six nine four one five. আচ্ছা আমরা কিন্তু গেছি বাইরে দিক চলে আসলাম। বাই কিন্তু গেছে দেখতে পাচ্ছি দুই ঘন্টা যাবত অফলাইন। বাইরে দিক প্রবেশ করার সাথে সাথে গেছে অস্থির একটা এন্ট্রি নিয়ে আমাদের সামনে হাজির হইলো। তার লেভেল হলো গেছে চুয়াত্তর, লাইক হলো গেছে পঁচিশ হাজার ছয়শো উনপঞ্চাশটা। সে কিন্তু বর্তমান সাতান্ন স্টার আছে আর বুয়ারে কি ডায়মন্ড ওয়ানে আছে। ভাই সাবস্ক্রাইব করছি, thank you ভাই। আর সবাই লাইকগুলো কমপ্লিট করে গেছে, জাস্ট লাইকগুলো কমপ্লিট করে আমরা দশ লাইক হলে কিন্তু গেছে সবার দশ লাইকগুলো কমপ্লিট করে দেন। ভাই কিন্তু লিখছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া সুন্দর জীবন করো। ভাই কিন্তু সেরকম একটা ভাই তো লিখছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া জীবন সুন্দর করবো। Thank ও ভাই জোস ভাবে একটা প্রোফাইল লিখছেন। আর ভাই কিন্তু দেখতে পাচ্ছি গোল্ডেন প্রোফাইল, ও ভাই সাহেব ভাই গোল্ডেন প্রোফাইল কিন্তু ভাই কিন্তু জোস কালেকশন। আর এখানে কিন্তু একটা do partner আছে দেখি বুয়ারে কিন্তু সে একটা অস্থির চালায়, সিএজে কিন্তু সে একটা অস্থির চালায়। তার হেডশট রেটটা হলো দেখতে পাচ্ছি চব্বিশ দশমিক চুরাশি আর কাস্টমার দিয়ে গেছে উনসত্তর দশমিক চৌত্রিশ তার হেডশট রেট। আর যারা যারা লাইক সাবস্ক্রাইব বাইকে আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দেবেন, যারা যারা গেছে আইডি রেশন দিতে চাইতেছেন জাস্ট ইউআইডি গুলো কমেন্ট করি আর সবাই লাইক এবং সাবস্ক্রাইবে ক্লিক করি। ভাই যেহেতু আমাদের সাবস্ক্রাইবে ক্লিক করছে জাস্ট বাইকে আমরা সাবস্ক্রাইবে ক্লিক করবো গেছে। আর দুইটা লাইক সাবস্ক্রাইব হলে কিন্তু আমাদের দশ লাইক হয়ে যাবে গেছে। সবাই একটু একসাথে ক্লিক করি গেছে, সবাই একসাথে। ভাই বইসা এখানে জুত পাইতেছি না, মানে এই নো বইসা এরকম কিরকম ব্যথা হওয়া যাইতেছে আর এরকম। আচ্ছা সবাই জাস্ট ইচ্ছা মতো ইউআইডি গুলো কমেন্ট করে আরেকটা লাইক এবং সাবস্ক্রাইবে ক্লিক করি গাইস। ফার্স্ট আজকের টার্গেট জাস্ট বিশটা সাবস্ক্রাইবার্স, ভালোবাসা মানুষগুলো দ্রুত দ্রুত ক্লিক করেন ফার্স্ট। হুম গেস আমরা সবাই লাইক সাবস্ক্রাইবে ক্লিক করে আমরা গেস ভাই যেহেতু বলতেছে আমাদের সাবস্ক্রাইবে ক্লিক করছে, আমরা বাইকে আইডি রিঅ্যাকশনটা দিয়ে দেবো। সবাই তাড়াতাড়ি সাবস্ক্রাইবে ক্লিক করেন গেস, সবার আইডি রিঅ্যাকশন পুরো জোস বাজে হবো guys. Six three three six nine three one six nine. আমরা কিন্তু বাইরে চলে আসলাম। বাই কিন্তু দেখতে পারতাছি দশ মিনিট দশ ঘন্টা যাবত অফলাইন। বাইরে প্রবেশ করার সাথে সাথে কিন্তু অস্থির একটা এন্ট্রি নিয়ে আমাদের সামনে হাজির হলো নাবিল। কিন্তু সে লেভেল গেছে একান্ন, লাইক হলো গেছে সাতশো তিরানব্বইটা। সে কিন্তু বর্তমান ডায়মন্ড অনেক স্যার সিএজে কিন্তু সাতাশি স্টার আছে। তার কিন্তু গোল্ডেন প্রোফাইল আমরা এর দিকে দেখতে পাই ভাই কিন্তু জোস জোস কালেকশনগুলো সাজায় রাখছে। তার কিন্তু একটা do partner আছে বুয়ারে কিন্তু সে এমবিটি দশ থেকে সিএজে কিন্তু সে গেছে দেখতে পাচ্ছি অ্যাডাম অস্থির খেলে। তার হ্যাঁ গেছে আমরা তার হেডশট হলো দুই আর কাস্টমে যদি যাই গেছে কাস্টমে হলো গেছে দশমিক এক। আমরা যারা যারা লাইক সাবস্ক্রাইবে ক্লিক করেন ফার্স্ট ফার্স্ট you.
লাইক সাবস্ক্রাইবে ক্লিক করে আমাদের পনেরো লাইক ডান, তিনটা লাইক এবং সাবস্ক্রাইবার টার্গেট গেছে বিশটা। যারা যারা বইসা রয়েছে বইসা থেকে করেন সবার আইডি রিয়াকশন দেবো গেস জোস ভাবে। সবাই তাড়াতাড়ি লাইক এবং সাবস্ক্রাইবে ক্লিক করে গেছে। আর মাত্র তিনটা লাইক সাবস্ক্রাইব করলে কিন্তু আমাদের গেস পনেরো লাইক ডান হয়ে যায়। সবাই একটু দ্রুত দ্রুত ক্লিক করে দিয়ে গেছে ফার্স্ট। আর মাত্র তিনটা লাইক সাবস্ক্রাইব হলে কিন্তু আমরা আইডি রিয়াকশনে চলে যাবো। জাস্ট দ্রুত দ্রুত ক্লিক করেন ভাই। আর মাত্র তিনটা লাইক এবং সাবস্ক্রাইব গেছে, পনেরো লাইক হলে গেছে, পনেরো লাইক। আর মাত্র তিনটা লাইক সাবস্ক্রাইব, দ্রুত দ্রুত। আর মাত্র দুইটা লাইক সাবস্ক্রাইব, ভালোবাসা উপর ডবল ট্যাপ করে দেন, উপর সাবস্ক্রাইব বাটন আছে, জাস্ট সকলে সাবস্ক্রাইবে ক্লিক করুন। আর দুইটা ক্লিক, দুইজন একসাথে ক্লিক করেন তাহলেই হয়ে যাবো আমাদের। দুইজন একসাথে ক্লিক করেন জাস্ট দ্রুত গেছে। আমাদের কিন্তু দুই দুই কিন্তু দেখতে পারতাছি না, জাস্ট এখন কানা লাগে গেছে। একটা সাবস্ক্রাইবার একটা লাইক গেছে। সবাই ইউআইডি গুলো দ্রুত দ্রুত ক্লিক করি, ইউআইডি গুলো ক্লিক করে আর সাবস্ক্রাইবে ক্লিক করে থাকলে দ্রুত দ্রুত আমরা লাইক সাবস্ক্রাইবে ক্লিক করি গেছে। স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে দেন, উপরে সাবস্ক্রাইব বাটন আছে, জাস্ট সকলে লাইক এবং সাবস্ক্রাইবে ক্লিক করুন। জাস্ট সবাই যার যে ইউআইডি গুলো কমেন্ট করে আমরা সবার আইডি রিঅ্যাকশন পুরো জোসভাবে দেখাবো গাইস। সবাই ইউআইডি গুলো কমেন্ট করে গেছে, সাবস্ক্রাইবে লাইকে ক্লিক করি জাস্ট দ্রুত গেছে। আমরা লাইক সাবস্ক্রাইবে সবাই একসাথে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের রুম করে হয়ে যাবে। দেখেন মানে গাড়ি একদর যে দিব হইব না আর থামবো না গেছে। আপনারা পাশে থাকলে গেছে সবাই তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইবে ক্লিক করে গেছে। ভালোবাসা মানুষগুলো দ্রুত দ্রুত গেছে, দ্রুত ফাস্ট। আমরা সবাই ইউআইডি গুলো কমেন্ট করি। আচ্ছা এই বাইক কিন্তু যাবত অনেকক্ষণ যাবত আমাদের ইউআইডি দিতেছে, দেন আমরা কিন্তু বাইরে আইডি দিকে ফোকাস দেবো গেস। আর যারা যারা লাইক সাবস্ক্রাইবে ক্লিক করতেছি না, এই যে এই বাইটা কিন্তু আর মাত্র চারটা সাবস্ক্রাইব বলে কিন্তু গেছে আমাদের পনেরো লাইক। আরে ভাই এটা বাসা নাকি? আরে নতুন আবার এই যে আসছে। আচ্ছা ভাই অনেকক্ষণ, আর মাত্র তিনটা লাইক সাবস্ক্রাইব, জাস্ট ভালোবাসা মানুষগুলো। Two five three zero eight six eight two three six. আমরা কিন্তু গাইস দেখতে পারতাছি ভাই কিন্তু গাইস দুই ঘন্টা যাবত অফলাইন। বাইরে আর মাত্র দুইটা লাইক সাবস্ক্রাইবে ক্লিক করেন গেছে, বিশ লাইক ডান হয়ে যাবে গেছে। দুইটা লাইক এবং সাবস্ক্রাইবে গেছে। স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে দেন, উপরে সাবস্ক্রাইব বাটন আছে, জাস্ট সকলে সাবস্ক্রাইবে ক্লিক করেন। আজকে এটা জাস্ট বিশটা সাবস্ক্রাইবার্স, দ্রুত দ্রুত ভালোবাসা মানুষগুলো ক্লিক করেন গেছে। দুইটা লাইক সাবস্ক্রাইবে ক্লিক করেন ফার্স্ট, দ্রুত দ্রুত আমরা কিন্তু গেছে বিশ লাইক হোক, জাস্ট ফার্স্ট কমপ্লিট করে দেন আমাদের ভালোবাসা মানুষগুলো, দ্রুত ক্লিক করেন জাস্ট দ্রুত। আর মাত্র দুইটা লাইক সাবস্ক্রাইব দেখি আমাদের ভালোবাসা মানুষগুলো কমপ্লিট করে দেখ গেস। স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে দেন, উপরে সাবস্ক্রাইব বাটন আছে, জাস্ট সকলে সাবস্ক্রাইবে ক্লিক করে জাস্ট ইউআইডি গুলো সবাই উড়া দুরা কমেন্ট করি, ইউআইডি জাস্ট উড়া দুরা কমেন্ট করে। আরেকটা কানা লাগে গেছে আমাদের, জাস্ট কানা একটা সাবস্ক্রাইবে ক্লিক করেন ভালোবাসার মানুষগুলো প্লিজ এই রিকোয়েস্টটা রাখেন, সাবস্ক্রাইব সকলেই ক্লিক করেন। আপনাদের উপর সবাই বড়, আমি সব ভরসা রাখছি যে আপনারা লাইকও দিতেছেন সাবস্ক্রাইবও করতেছেন, জাস্ট ভরসাটা রাখেন, বিশ্বাসটা রাখেন। জাস্ট আরেকটা like subscribe on please, on please like subscribe, just দ্রুত দ্রুত ফার্স্ট একসাথে সবাই ক্লিক করে গেছে, জাস্ট কানা লাগে আমাদের, জাস্ট দেখতে পারতাছি না কিন্তু দ্রুত দ্রুত ক্লিক করেন। আমরা আরেকটা লাইক সাবস্ক্রাইব হলে কিন্তু গেছে, জাস্ট ফার্স্ট ক্লিক করে দেন ভাইয়া। একটা কানা আমাদের গেছে, একটা কানা কমপ্লিট করে দেন।
একটা কানা লাগে গেস, প্লিজ প্লিজ দ্রুত সবাই স্ক্রিনের উপর একসাথে ক্লিক করি, স্ক্রিনের উপর একসাথে ক্লিক করি এবং লাইক সাবস্ক্রাইবে ক্লিক করি গেস। জাস্ট দ্রুত দ্রুত ফার্স্ট আমরা কিন্তু ভাই দেখতে পাচ্ছি ভাই দুই ঘন্টা যাবত অফলাইন, বাইরে প্রবেশ করার সাথে সাথে গেস অস্থির একটা এন্টিনি আমাদের সামনে হাজির হলো। তার লেভেল হলো গেস সত্তর, লাইক হলো গেস দেখতে পারতাছি ষোলো হাজার দুইশো তিপ্পান্নটা। সে কিন্তু বর্তমান ডায়মন্ড পরে আছে, সিএজে কিন্তু একশো ত্রিশটার আছে। আমরা এই দিকে গেলে দেখতে পারি সে কিন্তু জোস জোস তেমন কিছু সাজা রেখে নাই। তার কিন্তু বুয়ারে কুবরাম বিউটি দশ খেলে, সিএজে কিন্তু সে কুবরাম বিউটি দশ। তার হেডশট রেট হলো গেছে আমরা লক্ষ্য করলে দেখতে পারি তার হেডশট রেট হলো গেছে পনেরো দশমিক বাহাত্তর। আর যে কাস্টমে যাই গেছে, কাস্টমে হলো গেছে দেখতে পারতাছি উনসত্তর দশমিক তেষট্টি। সবাই গেছে আমরা আরেকটা লাইক এবং সাবস্ক্রাইবে ক্লিক করি, জাস্ট ফার্স্ট জাস্ট দ্রুত দ্রুত ক্লিক করে আমরা বাইকে গ্যাস দিব ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে। জাস্ট যারা যারা লাইক সাবস্ক্রাইবে ক্লিক করতেছি না, যারা ভাই লাইক সাবস্ক্রাইবে ক্লিক করতেছে না তাদের একজনের বিয়ে হইব না। জাস্ট সবাই তাড়াতাড়ি ইউআইডি গুলো কমেন্ট করে আমাদের ভালোবাসা মানুষগুলো। জাস্ট আজকের টার্গেট কিন্তু আমি বলে দিছি গ্যাস বিশটা সাবস্ক্রাইবার্স টার্গেট যেভাবেই হোক গ্যাস কমপ্লিট করে দিতে হবে আমাদেরকে, যেভাবেই হোক কমপ্লিট করে দিতে হইব। এখানে বৈশা ভাই জুত পাইতাছি না আমি, অসুবিধা লাগতেছে। আচ্ছা গ্যাস আমরা নেক্সট আইডি রিয়াকশনে চলে যাবো গ্যাস। এই ভাই কিন্তু অনেকক্ষণ যাবত কমেন্ট করতেছে সিক্স ফোর, আমার যে বেশি কমেন্ট করে না তার চোখে বাইজা যায় আমার। জাস্ট সবাই লাইক সাবস্ক্রাইবে ক্লিক করে গেছে, আমাদের কিন্তু লাইক সাবস্ক্রাইবগুলো হইতেছে না। Seven three five one two two ভাই এটাই এটাই তো এটাই না ভাই। আচ্ছা আমরা কিন্তু গেছে ভাই দেখতে পারতেছি অনলাইন বাইরে প্রবেশ করার সাথে সাথে গেছে অস্থির একটা গেট আপ নিয়ে দাঁড়া রয়েছে। তার লেভেল হলো একচল্লিশ, লাইক হলো গেছে তিনশো চোদ্দটা। সে কিন্তু বর্তমান প্লাটিনাম পরে আছে, বুয়ারে কিন্তু সে প্লাটিনাম অন আছে। আমরা এই দিকে দেখতে পারি গেছ ভাই কিন্তু এগুলা সাজাই রাখছে। চলে যাচ্ছি ভাই, দাঁড়ান দিতাছি ভাই, সবারটাই দিয়ে হবো গেছ, সবারটা দিয়ে হবো গেছ। সবাই একটু কমেন্ট করেন আর জাস্ট সাবস্ক্রাইবে ক্লিক করেন। জাস্ট আমরা যদি এই দিকে যাই ভাই কিন্তু গেছ তেমন কিছু গান দিয়ে খেলে না। তার হেডশট রেটটা গেছে আমি চেক করলে দেখতে পারি তার হেডশট রেট হলো গেছে বত্রিশ দশমিক তিয়াত্তর। আর কাস্টমে যদি যাই গেছে কাস্টমে হলো গেছে তিয়াত্তর দশমিক ত্রিশ হেডশট রেট। জাস্ট আমরা গেছ ভাইকে ফ্যান রিকোয়েস্ট পাঠাই দেবো, ভাই যেহেতু আমাদের ফ্যান রিকোয়েস্ট পাঠাইতে বলছে। আর যারা যারা লাইক সাবস্ক্রাইবে ক্লিক করেন, আমাদের পাঁচটা লাইক সাবস্ক্রাইবে ক্লিক করেন। Nine six four seven four seven two eight zero two one. আচ্ছা ভাই কিন্তু গেছে সাত মিনিট যাবত অফলাইন, বাইরে প্রবেশ করার সাথে কিন্তু গেছে অস্থির একটা গেট আপ নিয়ে দাঁড়াইছে। তার লেভেল হলো আড়াইশ, লাইক হলো গেছে ছাপ্পান্নটা। সে তো বর্তমান গোল্ডে আছে, বুয়ারে কিন্তু সে গোল্ডে, সিএজও গোল্ডে। আমরা তার এদিকে গেলে দেখতে পারি সে গেছে তেমন মোটামুটি কালেকশন আছে। আর আমরা যদি তার এইদিকে যাই তেমন কোনো গান দেখালে না। হেডশট রেটটা গেছে হলো চুয়ান্ন ভাই, সিএস চুয়ান্ন দশমিক পঞ্চান্ন ভাই, সবারই কম হ্যাঁ একচল্লিশ দশমিক আটত্রিশ কাস্টমই ভাই। আমরা বাইকে গেছে দিব ফ্যান রিকোয়েস্ট পাঠিয়ে, সবাই ইউআইডি গুলো কমেন্ট করে গেছে। আমরা নেক্সট আইডি রিয়াকশনে চলে যাবো গেছে zero five eight eight থ্রি, আরে sorry zero nine two two. Ready চলে আসলাম। যারা যারা লাইক করতেছি না, লাইভ স্ট্রিমটা বোধহয় জিরো যাইতেছিল, জানি না কি জন্য, কিন্তু সবাই আবার একটু ওয়াচিং চলে আসেন। আর মাত্র গেছে আটটা সাবস্ক্রাইবার্সে ক্লিক করেন, ভালোবাসা মানুষগুলো দ্রুত দ্রুত ফার্স্ট আটটা লাইক সাবস্ক্রাইবে জাস্ট ফার্স্ট সবাই ওয়াচিং চলে আসি গেছে। যারা যারা ওয়াচিং নাই দ্রুত দ্রুত ওয়াচিং চলে আসে। কমেন্ট বক্সটা খুলে দিতেছি, দাঁড়া একটা বাবা মায়েরা মুইরা সব বানাই ফেলাইতেছে। আচ্ছা সবাই লাইক সাবস্ক্রাইবে ক্লিক করে যা। আচ্ছা আমরা লাইক সাবস্ক্রাইবে ক্লিক করি, মাত্র সাতটা সাবস্ক্রাইবার্স। আমরা সবার আইডি রিঅ্যাকশন দিয়ে দাঁড়ান, এটা একটা মাইকটা দিয়ে আসি, আমরা কমেন্ট বক্সটা খুলে দিতেছি। সবাই তাড়াতাড়ি গেছে আটটা লাইক সাবস্ক্রাইব ক্লিক করেন, আটটা লাইক সাবস্ক্রাইবে জাস্ট দ্রুত দ্রুত ক্লিক করেন ফার্স্ট। আমি জানি যে আমার মানে লিজ খাইছে, এই জন্য জিরো ভিউজ দেখাইতেছে। আচ্ছা আমরা এটা খেলে সবার আইডি রিঅ্যাকশন দেবো, সবাই ইউআইডি গুলো কমেন্ট করেন আর লাইক সাবস্ক্রাইবে ক্লিক করেন ফার্স্ট, তাড়াতাড়ি ক্লিক করেন ফার্স্ট। আমরা গেছি এটা খেলে কিন্তু আইডি রিঅ্যাকশন দিয়ে শুরু করবো সবার। আচ্ছা এটা খেলে আমরা গেছি আইডি রিঅ্যাকশন দেবো, সবাই ইউআইডি গুলো কমেন্ট করেন আর লাইক সাবস্ক্রাইবে ক্লিক করেন জাস্ট দ্রুত দ্রুত সাত আটটা সাবস্ক্রাইবার্সে ক্লিক করেন ফার্স্ট।
দুহি তো নামিয়ে নেয়।
বাইরে do by. আচ্ছা তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইবে ক্লিক করেন জাস্ট প্লিজ, আটটা সাবস্ক্রাইবার আর দুইটা লাইক কমপ্লিট করেন ভাইয়া। কাস্টম খেলেন নাকি? হ্যাঁ ভাই কাস্টম। আচ্ছা লাইক সাবস্ক্রাইবে সকলে ক্লিক করি গাইস প্লিজ, সবাই তাড়াতাড়ি গেছে দুইটা লাইক সাবস্ক্রাইবে ক্লিক করেন ফার্স্ট।
গালি গাছ করে।
আরে বটলাই মাইরা দিছে।
আচ্ছা গাইস, তার মাত্র তাড়াতাড়ি গাইস আটটা সাবস্ক্রাইবার্সে ক্লিক করেন গাইস, আটটা সাবস্ক্রাইবার্স জাস্ট ছয়টা লাইকে ক্লিক করেন, আটটা সাবস্ক্রাইবার্স আর ছয়টা লাইক। আর যারা যারা আইডি রিয়েকশন দিতে চাইতেছেন জাস্ট ইউআইডিগুলো কমেন্ট করে সাবস্ক্রাইব করতে ভুলি না গাইস, তাড়াতাড়ি সবাই ইউআইডিগুলো কমেন্ট করে সবাই ওয়াচিং চলে আসি ফার্স্ট। হুম গাইস তাড়াতাড়ি আমরা ইউআইডিগুলো কমেন্ট করে সাবস্ক্রাইবে ক্লিক করে থাকলে দ্রুত দ্রুত সাবস্ক্রাইব আর লাইকে ক্লিক করি ফার্স্ট। আর মাত্র গাইস বেশি সাবস্ক্রাইবার্স লাগে না, জাস্ট দ্রুত দ্রুত ক্লিক করি ফার্স্ট। দেখি গেছে আমাদের সাবস্ক্রাইবার্স কয়টা কিন্তু লাগে আমরা দেখে আসি।
ইয়েলো দেওয়া নেট দুর্বল তো
সবাই একটু লাইক এবং সাবস্ক্রাইবে ক্লিক করি ভাই, খেলেন।
রাজীব ইয়েলো হয় অনেক নেট দুর্বল।
বেশি সাবস্ক্রাইবার্স কিন্তু লাগে না, জাস্ট আর মাত্র ষাটটা সাবস্ক্রাইবার্সে ক্লিক করেন, জাস্ট ষাটটা সাবস্ক্রাইবার্স দ্রুত দ্রুত প্লিজ সবাই টান দেওয়ার সাথে সাথে কিন্তু ক্লিক করে দিবেন সবাই। মাত্র ষাটটা সাবস্ক্রাইবার্স ভাই প্লিজ দ্রুত দ্রুত কমপ্লিট করে দেন আমাদের ভালোবাসা মানুষগুলা। মাত্র ষাটটা সাবস্ক্রাইবার সবাই একসাথে ক্লিক করি তাহলে হয়ে যাবো গাইস। এরকম নেট এরকম করে কে দেখ। আচ্ছা মাত্র ষাটটা সাবস্ক্রাইবার্সে ক্লিক করেন গেছে, আর সবাই একটু লাইক সাবস্ক্রাইবে ক্লিক করেন গেছে, তাহলে আমাদের সত্তর হয়ে যাবো কিন্তু গেছে। প্লিজ প্লিজ আর যারা যারা আইডি রিয়েকশন দিতে চাইতেছেন জাস্ট ইউআইডিগুলো কমেন্ট করে সাবস্ক্রাইবে ক্লিক করি ফার্স্ট, দ্রুত দ্রুত ক্লিক করে। কে কে কাস্টম খেলবেন আমরা একটু কমেন্ট করবি, জাস্ট দ্রুত দ্রুত কমেন্ট করি সবাই তাড়াতাড়ি গেস সাবস্ক্রাইবে লাইকে ক্লিক করি ফার্স্ট। আর কে কে কাস্টম খেলবেন আমরা একটু কমেন্ট করি গেস, একটু কমেন্ট করি সবাই, একটু ওয়াচিং চলে আসি গেস, সবাই একটু ওয়াচিং চলে আসি গেছে। আমরা কিন্তু রুমটা কিন্তু বানাই ফেলামু গাইস, ত্রিশ লাইক হলে কিন্তু কাস্টমটা বানাই ফেলামু। আর মাত্র গাইস ষাটটা সাবস্ক্রাইবার্সে ক্লিক করেন, ভালোবাসা মানুষগুলো দ্রুত দ্রুত ষাটটা সাবস্ক্রাইবার্স আর ত্রিশ লাইক কমপ্লিট করেন গাইস, ত্রিশ লাইক আর ষাটটা সাবস্ক্রাইবার্স আমরা কিন্তু কাস্টমটা কিন্তু বানাই ফেলামু গাইস। জাস্ট দ্রুত টিম কোড হয়ে গেছে, টিম কোড কিন্তু দেওয়া হবো গাইস। সবাই একটু লাইক সাবস্ক্রাইবে ফটাফট ক্লিক করেন প্লিজ, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আচ্ছা আমরা ত্রিশ লাইক কমপ্লিট করি তো কাস্টমটা কিন্তু বানাবো গাইস, কাস্টম রুম আইডিটা বানাই ফেলামু, রুম আইডিটা বানাই ফেলামু তাড়াতাড়ি। সবাই লাইক সাবস্ক্রাইবে ক্লিক করেন, জাস্ট ষাটটা সাবস্ক্রাইবার্সে ক্লিক করেন ফটাফট, ষাটটা সাবস্ক্রাইবার্স। আমরা কিন্তু গেছি রুম আইডিটা কিন্তু বানাই ফেলাইতেছি। সবাই তাড়াতাড়ি গেস মাত্র একটা লাইক কমপ্লিট করেন, একটা লাইক সাবস্ক্রাইব জাস্ট পঁচিশ লাইক হওয়ার সাথে সাথে আমরা গেস রুম আইডিটা বানা ফেলামু। হাই লেখছে হ্যালো ভাইয়া। আচ্ছা আমরা গেস সবাই সাবস্ক্রাইবে ক্লিক করেন, আপনাদের কাছে এই রিকোয়েস্ট রইল ভাই, আপনারা সবাই সাবস্ক্রাইবে ক্লিক করবেন। সাবস্ক্রাইবে না ক্লিক করলে তো গেস ভাই এটা খারাপ, মন খারাপ হয়ে গেল। আর এর এটা কি করলাম। আচ্ছা আমরা গেস রুম আইডিটা কিন্তু বানাই ফেলাইছি। আচ্ছা কি জানি ক্যারেক্টার ছিল, গাড়ি ক্যারেক্টার।
আচ্ছা আমরা রুম আইডিটা বানাই ফেলাইতেছি তাড়াতাড়ি, আর মাত্র চারটা লাইক সাবস্ক্রাইবে ক্লিক করেন। আমরা কিন্তু গেছি রুম আইডিটা বানাই ফেলাইতেছি, সবাই লাইক সাবস্ক্রাইবে ক্লিক করেন ফটাফট। স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে দেন, উপরে সাবস্ক্রাইব বাটন আছে। লেভেল কত তোমার? লেভেল কত ভাই? আমার লেভেল, আমার আগের আইডি একটা হ্যাক হয়ে গেছিল, একাত্তর লেভেলের বর্তমান লেভেল একষট্টি। আচ্ছা কারো কাছে কি আইডি আছে বিক্রি করার মতো? থাকলে একটু বললেন তো ভাই। সবাই তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইবে ক্লিক করি, জাস্ট প্লিজ সাবস্ক্রাইবে ক্লিক করেন। আছে। আচ্ছা ভাই যেহেতু বলছে আছে, আচ্ছা আমরা ওয়ান ট্যাপ কাস্টমার বানাইলাম। আচ্ছা আমরা ভাই একটু আইসেন, হ্যাঁ আইডি আছে, হুম আইডি আছে ভাই। এত না ভাই, এত না, এটা তো আশি লেভেলের আইডি তো অনেক আছে। আচ্ছা জাস্ট আমরা কিন্তু গেছি, পাসওয়ার্ডটা কি জানি দিলাম না, পাসওয়ার্ড দেই নাই, যাই দিছি। হুম আচ্ছা সবাই লাইক সাবস্ক্রাইব ক্লিক করে, আর মাত্র দুইটা লাইক সাবস্ক্রাইব আমরা গেছি রুম আইডিটা কিন্তু দিয়ে দেবো গাইস। দুইটা লাইক সাবস্ক্রাইব হলে যদি আমাদের সাবস্ক্রাইবগুলো কমপ্লিট হয়েছে কিনা, আমি কিন্তু বলছি যে পঁয়ষট্টি সাবস্ক্রাইবার্স হইতে হবে, প্লিজ রিকোয়েস্ট রাখেন। ঘুরে কেডা পাগল। আচ্ছা আছে নাকি, থাকলে বলেন একটু, মানে বেশি না, সতেরোশো কি ষোলোশো এরকম। আর চারটা সাবস্ক্রাইবার্সে ক্লিক করেন জাস্ট দ্রুত দ্রুত ফার্স্ট স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে দেন সাবস্ক্রাইব বাটন। এল্লা অটোমেটিক ঢুকা পড়ছে, আমি কিন্তু চাপও দিই নাই। আচ্ছা আর মাত্র আর মাত্র চারটা সাবস্ক্রাইবার্সে ক্লিক করেন। আর আমি বলে দিচ্ছি আগে যে বলবেন যে আগে টাকা পাঠাইতে হইব হ্যান ত্যান, ভাই এগুলোর মধ্যে আমি নাই, আমি অনেক লস খাইছি ভাই অনলাইনে ভাই, পুরো আমার আইডিটাই দুকা খাই গেছি, একাত্তর লেভেলের আইডিটা মাস্টার ওটা ছিল ওটা, তখন আমি ইউটিউব ইউটিউব কিছু করতাম না এই জন্য। মানে এখন কেউ আগে আইডি দিতে চান, পরে আমি দরকার পড়লে আপনি লাইভে আইডি দিবেন, লাইভে টাকা নিবেন, দরকার পড়লে সবাই বলবেন যে আমি টাকা পাইছি, দরকার পড়লে এমনি আমি দিতে রাজি। এমনি যদি কেউ মানে দিতে পারেন, আমি আগে আগে দেখে নেবো, ভালো লাগলে তো হইলই, নাকি ভালো হইলে তো হইলই, তাহলে নিমু গেছ। আর যারা যারা লাইক সাবস্ক্রাইবে ক্লিক করেন, আর মাত্র চার লাইক সাবস্ক্রাইবে ক্লিক করি, চারটা লাইক সাবস্ক্রাইব, চারটা সাবস্ক্রাইবার্সে দ্রুত দ্রুত ক্লিক করে গেছে। চারটা সাবস্ক্রাইবার্স স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমরা গেছি রুম আইডিটা সবাই নোট করি, একটা লাইক সাবস্ক্রাইবে ক্লিক করি, ত্রিশ লাইক বানাই দেন গেছে, লাইভ স্ট্রিমটা শেয়ার করে দেন সকলের কাছে, আর সবাই একটু ওয়াচিং চলে আসি গেছে। আমরা কিন্তু গেছি রুম আইডিটা নোট করি সবাই, রুম আইডিটা কেউ এমনি ভাই যদি থাকে আইডি কারো কাছে তাহলে বললেন ভাই, এমনি থাকে ব্ল্যাক আইডি আছে বানিয়ে বান্ডিল। আচ্ছা একটু যোগাযোগ করেন, সমস্যা নাই, একটু যোগাযোগ করেন, জান্নাত গেমিং যোগাযোগ করেন, সমস্যা নাই। আর দেখি যদি ভালো হয় তাহলে তো নিমুই। আমি এরকম আগে আগে খুঁজতাছি কিন্তু বুঝছেন, ওই বিভিন্ন গ্রুপের মানে আপনারা ভাই বিশ্বাস করেন যেই গ্রুপে ঢুকবেন সেই শুধু শুধু প্রতারণা, সবাই ধোঁকা খাবেন।
বিয়ার বান্ডিল কোনটা আবার আছে? আচ্ছা আচ্ছা, আমরা গেছি রুম আইডিটা দিয়েছি। আচ্ছা একটু আপনি আসেন, একটু আসেন, তাহলে আপনার সাথে একটু যোগাযোগ করি। আচ্ছা রুম আইডিটা নোট করেন ওয়ান সিক্স নাইন ওয়ান। আচ্ছা রুম আইডিটা নোট করেন, রুম আইডিটা নোট করেন সবাই, one six nine one seven six four four nine. আচ্ছা না আসেন আগে, আসেন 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 সবাই লাইক সাবস্ক্রাইবে ক্লিক করি। জাস্ট আমি কিন্তু রুম আইডিটা বলে ফেলাইছি। আচ্ছা আমি কাস্টমে আসেন, কাস্টমে আইসেন, আইসা বলেন যে হ্যাঁ আমি বলছিলাম one six nine one seven six four four one. Just আমরা কিন্তু পাসওয়ার্ডটা দিয়ে দিতেছি গেস। জাস্ট সবাই দেখে আসে আমাদের টার্গেটগুলো কমপ্লিট হয়েছে কিনা। বোধহয় কমপ্লিট হয়েছে না, কারণ জানতাম কমপ্লিট হয়েছে না। আচ্ছা আর মাত্র চারটা সাবস্ক্রাইবার্সে কি ক্লিক করা যায় না ভাইয়া? চার চারটা সাবস্ক্রাইবার্সে ক্লিক করা যায় না। জাস্ট দ্রুত দ্রুত পাসওয়ার্ড পাসওয়ার্ড বলতেছি কি চারটা সাবস্ক্রাইবার্স প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট রইলো, উনসত্তর হয়ে যাবো গাইস, সত্তর দশমিক সত্তর হয়ে যাবো। সবাই একটু চারটা লাইক এবং সাবস্ক্রাইবে ক্লিক করেন। জাস্ট রুম আইডিটা নোট করেন, রুম আইডি অ্যাড দেন, ফ্যান লিস্টের তো অ্যাড দেওয়া যাবে না, লাইভেতে আসেন। One six nine one seven six four four nine. যা পাসওয়ার্ড দিয়ে দিই সবাই প্লিজ একটু, আর মাত্র গাইস বেশি না, চারটা সাবস্ক্রাইবার্সে ক্লিক করেন। ভালোবাসা মানুষগুলো চারটা সাবস্ক্রাইবার্স, আমরা কিন্তু পাসওয়ার্ডটা দিয়ে দেবো গাইস, পাসওয়ার্ডটা দিয়ে দেবো। চারটা সাবস্ক্রাইবার্সে ক্লিক করেন, পাসওয়ার্ড কিন্তু পাই যাবেন গাইস। দেখি আমাদের টার্গেট সাবস্ক্রাইব করছি, দেখি আমাদের সাবস্ক্রাইব কি হয়েছে কিনা। আর জাস্ট দি পাঁচ চারটা সাবস্ক্রাইবার্স, চারজন একসাথে ক্লিক করলে হয়ে যায়। এরকম ঘুরে কে ভাই, এই জিনিসটা আমার রাগ উঠে, পাগল। এই ঘুরে কে এরকম ভাই, কো হইলো না তো। আচ্ছা একটা সাবস্ক্রাইবার্সে ক্লিক করেন, পাসওয়ার্ড দিয়ে দিতেছি গেছি। একটা সাবস্ক্রাইবার্সে ক্লিক করেন, জাস্ট দ্রুত দ্রুত ফার্স্টে ক্লিক করেন, বাট ভালো লাগতেছে না, পাসওয়ার্ড দিয়ে দিন খেল। আচ্ছা সবাই একটু দিয়ে দেন গেস, সবাই একটা সাবস্ক্রাইবার্সে ক্লিক করেন, পাসওয়ার্ড হলো এক গেস, পাসওয়ার্ড হলো এক দেন, পাসওয়ার্ড হলো এক। আর যারা যারা সাবস্ক্রাইবে লাইকে ক্লিক করতেছে না, দ্রুত দ্রুত আমরা সকলে লাইক সাবস্ক্রাইবে ক্লিক করি। রুম আইডিটা আবারও নোট করেন guys, one six nine one seven six এ গেছে এক্ষুনি। আচ্ছা গেস মাত্র গেস বেশি না, নেক্সট কাস্টম যারা যারা খেলতে গেছেন চারটা সাবস্ক্রাইবার্সে ক্লিক করেন, চারটা সাবস্ক্রাইবার্সে ক্লিক করেন, জাস্ট দ্রুত দ্রুত প্লিজ, ভালোবাসা মানুষগুলো চারটা সাবস্ক্রাইবার্সে ক্লিক করেন, চারটা সাবস্ক্রাইবার্সে ক্লিক করেন আর তিনটা লাইকে ক্লিক করেন, চারটা সাবস্ক্রাইবার্স আর তিনটা লাইক।
চারটা সাবস্ক্রাইবার আর তিনটা লাইক গাইস, দ্রুত দ্রুত ক্লিক করেন ফার্স্ট। আচ্ছা কে ওনার আইডির কথা বলছিলেন, আপনি আসছেন নাকি? আপনি আসছিলেন? ওই যে আমার গেম ঢুকাইবো না, দেখ পাবো এই গেমে ঢুকাইবো না, আমার ট্রাই কিন্তু ঢুকাবো না, আমার গেমের থেকে এখন বাইরে ঢুকতে হবে। এতক্ষণ কি বললাম, এই গেমে ঢুকাই কিনা। আচ্ছা গাইস চারটা সাবস্ক্রাইবার্সে ক্লিক করেন সকলে, এই চারটা সাবস্ক্রাইবার্সে। আচ্ছা গাইস কে এখন গেমেই ঢুকাই নাই পা। আর চারটা সাবস্ক্রাইবার্সে ক্লিক করেন জাস্ট দ্রুত দ্রুত স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে সকলের কাছে রিকোয়েস্ট রইলো ভাই, সকলে লাইক সাবস্ক্রাইবে ক্লিক করেন। ভাই আমার গেমে ঢুকাই নাই, যারা আসছিলেন তারা আমাকে বলতেছে গেমে ঢুকাই নাই। জাস্ট আরে স্কোয়াডে বানাই ফেলাইছি, এর কোনো কথা? স্কোয়াডে কাস্টম আমার একবারে ভালো লাগে না, স্কোয়াডে কাস্টম একবারে ভালো লাগে না। সবাই একটু লাইক সাবস্ক্রাইবে ক্লিক করি, ধর স্কোয়াডে কাস্টম খেলতে পারবো না তাহলে। দুই মিনিট অপেক্ষা করতে পারতাম না, গেমতে বাইরে হয়ে ঢুকলেই না আবার হয়ে যায় গা। এটা ঘুরান পারে কি এটা এরকম?